হ্যালো এভরিওয়ান, আজকে ঢাকা নিউ মার্কেট আর আশেপাশে ফুটের কিছু পর্দা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 6 কুচির পর্দা। প্রথমে বলে নিচ্ছি 6 কুচি এবং 4 কুচির পর্দা হয়ে থাকে। 6 কুচির পর্দাগুলো প্রাইস হচ্ছে 400 টাকা করে এবং 4 কুচির পর্দার প্রাইস হচ্ছে 250 টাকা করে। তো এই যে ডিজিটাল প্রিন্টের যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক অনেক প্রিন্টের কিন্তু পর্দা অ্যাভেলেবেল আছে এবং এগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো প্রাইস ছিল 250 টাকা করে। এবং এগুলো হচ্ছে একটু মোটা টাইপের কাপড়, মানে রোদ্রের আলো আপনার ঘর পর্যন্ত পৌঁছাবে না। খুবই হেভি ছিল, খুবই ভালো ছিল, কোয়ালিটি অনেক বেশি ভালো। ফুট অনুযায়ী এগুলো কোয়ালিটি খুব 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 ভালো। এবং এগুলো আমি স্টোরেও দেখেছিলাম, কিছু কিছু পর্দা তারা তুলেছিল নিউ মার্কেটের ভিতরে কিছু স্টোরে, তারা কিন্তু একটু বেশি প্রাইস চাচ্ছিল। তো এখানে কিছু নেটের পর্দা কালেকশন দেখিয়ে দিচ্ছি। অনেকের নাকি নেটের পর্দা খুব পছন্দ করে, কিন্তু আমার ভালো লাগে না। তবে ওই আঙ্কেলটা বলছিল যে নেটের পর্দারও নাকি একটা ফ্যান বেজ আছে, মানে হচ্ছে অনেকেই নেটের পর্দা খুঁজে থাকে, কিন্তু এই প্রিন্টগুলো আমার কাছে একটু নর্মাল নর্মাল মনে হয়েছে। তো যাই হোক, ডিজিটাল প্রিন্টের পর্দাগুলোই আমার কাছে বেশ ভালো লাগে, ঘরটা আলোকিত মনে হয়, কারণ অনেক কালারফুল হয় তো তাই। তো যারা নিতে চান আপনারা সরাসরি চলে যেতে হবে, কারণ ওরা তো আর অনলাইনে প্রোভাইড করে না। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আমি বলি ঢাকা কলেজের অপোজিটেও পেতে পারেন এই মামাকে। তাছাড়া হচ্ছে উনি ঢাকা কলেজের গেট বরাবরও থাকে বা নিউ মার্কেটের গেট বরাবরও থাকে। আসলে ওইখানে বেশ অনেকেই কিন্তু এরকম পর্দা নিয়ে বসেন। তো প্রাইস কিন্তু 4 কুচির হচ্ছে 250 টাকা এবং 6 কুচির হচ্ছে 400 টাকা। তো এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর, বেশ সুন্দর সুন্দর কালেকশন ছিল। কিছু কিছু পর্দা ছিল একটু হেভি ভারী কাপড়ের, কিছু কিছু পর্দা ছিল পাতলা কাপড়ের। আপনি কিভাবে বুঝবেন যে কোনটা ভারী কাপড়ের কোনটা পাতলা কাপড়ের? যদি আপনি কাপড় ভালোভাবে না চিনে থাকেন তাহলে হচ্ছে যেই কাপড়ের ফোল্ডিংটা, মানে এই যে দেখেন পাতলা হয়ে থাকবে, মানে পুরোটা কাপড়ে ভাঁজ পাতলা হয়ে থাকবে, ধরলে হালকা হালকা, সেটাই মনে করবেন যে পাতলা কাপড়। আর যেটা একটু ভারী মনে হবে, যে এই যে পরতগুলো মোটা, এই যে ভাঁজ করে রাখছে ফোল্ডিংগুলো একটু মোটা মোটা দেখা যাচ্ছে, এগুলোই হচ্ছে মোটা কাপড়ের এবং এগুলো দিয়ে কিন্তু ঘরের মধ্যে রৌদ্র আসবে না। কিছুদিন আগে আমি একটা পর্দা নিয়েছিলাম, ভাবছিলাম রৌদ্র আসবে না ঘরের ভিতরে, কিন্তু এখন দেখা যায় যে ঘরের মধ্যে সকাল হলেই রৌদ্র চলে আসে, মানে আলোটা চলে আসে। তো যাই হোক, এই ছিল সুন্দর সুন্দর কালেকশনগুলো। যাদের পছন্দ এই টাইপ কালেকশন তারা কিন্তু আপনারা চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেটের আশেপাশেই তারা বসে এবং রিজনেবল প্রাইসে, এবং তাদের সাথে কিন্তু দরদাম করার কোনো উপায় নেই, একদম ফিক্সড প্রাইস 250 এবং 400 করে। তো সবাই ভালো থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।